Bengal King এর নতুন 30 যখন মন্টুদার বাড়িতে রেডি হচ্ছিল, তোরা তো অনেক হাসাহাসি করছিলিস তাই না? এমনকি পেছনে তো নানা রকম আলোচনাও করলি। Bengal King এর সঙ্গে কম্পিটিশনের মাঝে পড়ে গো হারা হেরে বাড়ি গেলি, এমনকি লোক হায়ার করে বাজে বাজে কমেন্টও করালি। তাতে কি কোনো লাভ হলো? কম্পিটিশনের ময়দানে যেসব পাবলিক ছিল তারাই জানে Bengal King তোকে কেমন দিল। তোদেরকে একটা কথা বলছি, কান খুলে শুনে নে। তোদের হিংসা Bengal King এর জয়। এই অম্বিকা কালনা পূর্ব বর্ধমানের Bengal King কাউকে পায় না ভয়। Bengal King এর কাছে এখনো শিশু আছিস, আগে শিখে আয়, আগে তারপর লড়তে আসবি, লড়তে আসবি।
Audio mix, audio mix, audio mix, Shiv Shankar, Shiv Shankar, Shiv Shankar.
আমি Bengal King, গোটা বাংলায় রাজ করব, রাজ করব। Bengal King এর সঙ্গে লড়তে এসেছিস, একা কেন? তোর গুরুদেবকেও নিয়ে আয়, গুরুদেবকেও নিয়ে আয়।
Audio mix, audio mix, audio mix, audio mix, Shiv Shankar, Shiv Shankar, Shiv Shankar.
Jagatraj Guptipara, Jagatraj Guptipara, Jagatraj Guptipara, Jagatraj Guptipara,
Bengal কিংকে চ্যালেঞ্জ করেছিলি, Bengal King এর বক্সের সামনে দাঁড়াতে পারবি তো? দাঁড়াতে পারবি তো?
Roni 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 Roni.
Bengal King এর সঙ্গে লড়তে এসেছিস, একা কেন? তোর গুরুদেবকেও নিয়ে আয়, গুরুদেবকেও নিয়ে আয়।
Bengal King, Bengal King, Bengal King, Ambika Kalna, Ambika Kalna, Ambika, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. আমি বাংলার কিং, Bengal King এর মালিক এস কে রাহুল বলছি। তোদেরকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তোরা 10টা 20টা 30টা হাজার নিয়ে আয়, আমি 7টা হাজার দিয়েই তোদের ধুইয়ে দেব। এই শোন, বাড়ি গিয়ে তোর মালিককে বলবি Bengal King এর মালিক এস কে রাহুল ওপেন চ্যালেঞ্জ দিল, ক্ষমতা থাকলে 7টা হাজারের মালকেই হারিয়ে দেখাতে বলল। Bengal King এর কাছে এখনো শিশু আছিস, আগে শিখে আয়, আগে তারপর লড়তে আসবি, লড়তে আসবি।
Roni, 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 AB4, AB4,
আমি Bengal King, গোটা বাংলায় রাজ করব, রাজ করব।
Audio mix, audio mix, audio mix, audio mix. Shiv Shankar, Shiv Shankar, Shiv Shankar, Shiv Shankar.
Bengal King এর সঙ্গে লড়তে এসেছিস, একা কেন? তোর গুরুদেবকেও নিয়ে আয়, গুরুদেবকেও নিয়ে আয়।
Audio mix, audio mix, audio mix, Shiv Shankar, Shiv Shankar, Shiv Shankar.
Jagatraj Guptipara, Jagatraj Guptipara, Jagatraj Guptipara, Jagatraj Guptipara.
Bengal King, Bengal King, Bengal King, Ambika Kalna, Ambika Kalna, Ambika, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
আমি বাংলার কিং, Bengal King এর মালিক এস কে রাহুল বলছি। তোদেরকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তোরা 10টা 20টা 30টা হাজার নিয়ে আয়, আমি 7টা হাজার দিয়েই তোদের ধুইয়ে দেব। এই শোন, বাড়ি গিয়ে তোর মালিককে বলবি Bengal King এর মালিক S K Rahul open challenge দিল, ক্ষমতা থাকলে 7টা হাজারের মালকেই হারিয়ে দেখাতে বলল। Bengal King এর কাছে এখনো শিশু আছিস, আগে শিখে আয়, আগে তারপর লড়তে আসবি, লড়তে আসবি।
AB4 AB4
কোনো চাপ নেই, যাও নেচে যাও।
Bengal King কে চ্যালেঞ্জ করেছিলি, Bengal King এর বক্সের সামনে দাঁড়াতে পারবি তো? দাঁড়াতে পারবি তো?
Audio mix, audio mix, audio mix, audio mix. Shiv Shankar, Shiv Shankar, Shiv Shankar.
ভূত নাকি রে মারা, ভূত নাকি রে মারা।
Ronnie, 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 Ronnie.
আমি Bengal King, গোটা বাংলায় রাজ করব, রাজ করব।
Audio mix, audio mix, audio mix, audio mix. Shiv Shankar, Shiv Shankar, Shiv Shankar, Shiv Shankar, Shiv Shankar.